Swagger down the street with your red lips and funky beat.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
With you till the day I die.
আপনারা ভাবছেন এটা কোনো হাই রোড বা সিটির রুট হবে, কিন্তু তা না। এটা হচ্ছে গ্রামের সহজ সরল মানুষগুলো যাওয়া আসা করার জন্য একটা রুট।
One by one, billion by billion, been holding up half the sky.
এই রুটে সব সময় গাড়ি ঘোড়া চলে থাকে। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে আকর্ষণ করে। আমরা এই রুটে কয়দিন পরে পরে ঘুরতে আসি, কিন্তু ভালোই লাগে চারিদিকের পরিবেশ দেখে।
Girl on time, whether you're ready or not.
অল্প স্বল্প বানপানি হলে এই রুটে উঠি না।
Break free of history. This train is racing straight ahead. No man can do like I can.
গ্রামের মাঝে এত সুন্দর রোদ কিন্তু কমে থাকে।
Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise again. I'm laying down the law, and you've been served. One by one.
আমরা এখন আদর্শ গ্রাম পেয়ে গেলাম।
Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time, time for a girl on time.
আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
Time for a girl on time.